প্রিয় দর্শক, আজকে কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা রেজভীয়া হাবিবিয়া দাখিল মাদ্রাসার এই বড় ছাত্রদেরকে নিয়ে আজকে মেশকাত শরীফের ক্লাস করাচ্ছি। আজকে মেশকাতে সবক অনুষ্ঠানে আমরা আজকে দুটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি প্রথম শেষ দেখার অনুরোধ করছি। একটা বিষয় হলো যে কিয়াম, রাসূল পাকের শানের তাজিমে কিয়াম করা যায় কিনা, মিলাদ কিয়াম করা যায় কিনা, এই বিষয়টা আলোচনা করব। আর একটা বিষয় এই মেশকাত শরীফ থেকে আলোচনা করব, যেটা হলো মানত করা যায় কিনা। এটা আস্তে ছাত্রদেরকে আমরা মেশকাত শরীফ থেকে এই দলিল দেখিয়ে শেখানো হবে। সবাই মেশকাত শরীফ দেখাতো, সবাই মেশকাত শরীফ সবাই দেখাও। হ্যাঁ, এই যে সবার হাতে মেশকাত দেখতে পাচ্ছেন, সবার হাতে মেশকাত। আচ্ছা ঠিক আছে, মেশকাত নামাও। এখন তোমরা যে মেশকাত শরীফ আপনারা দেখতে পাচ্ছেন সেটা আজ থেকে প্রায় এগারোশো বছর আগের কিতাব। সেটা বাংলাদেশ কওমি এবং আলিয়া মাদ্রাসায় পাঠ্য। এটা নির্ভরযোগ্য একখানা কিতাব, সিয়াসি তার নোট বলা হয় যে কিতাবকে। তো তোমরা মেশকাত শরীফ জিলদে সানি বের করো, দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ড বের করো সবাই। চুয়ান্ন পৃষ্ঠা, হাদিস নাম্বার হলো চৌত্রিশশো আটত্রিশ, চৌত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসটা বের করছো, প্রথম হাদিসটাই। হ্যাঁ, ওই যে আপনারা যেটা মেশকাত শরীফ দেখতে পাচ্ছেন ওইটা মেশকাত। এই মেশকাতের ওই যে, হ্যাঁ, মেশকাত জিলদে সানি বের করো। আচ্ছা, হাদিস নাম্বার হলো চৌত্রিশশো আটত্রিশ, বুঝছো না? আচ্ছা, চৌত্রিশশো আটত্রিশ হাদিসটা আমি পড়ি, সবাই শোনো। ওয়া আন উমর ইবনে শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি আন জাদ্দিহি আন ইমরাতুহু ক্বালাত ইয়া রাসূলুল্লাহ ইন্নী নাজারতু আই ইজরিব আলা রাসিকা বিদফ কালা উফি বিন নাজরিকা, রাহু আবু দাউদ শরীফ। এখানে হযরত উমর ইবনে শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উনার দাদা থেকে উনি বর্ণনা করেন, এক মহিলা আন ইমরাতুল কালাত, এক মহিলা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নী নাজারতু আই ইজরিব আলার রাসিকা বিদফ, আমি মানত করেছি। এক মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি মানত করেছি, আপনি যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসুন তা আমি দফ বাজাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উফি বিন নাজরিকা, রাহু আবু দাউদ। রাসূল বললেন, তুমি যেহেতু মানত করেছো তাহলে তুমি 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 তোমার মানত আদায় করো। তাহলে এই হাদিস শরীফ থেকে প্রমাণিত হইল মানত করা জায়েজ এবং মানত করলে সেটা আদায় করতে হবে। তাহলে এই মেশকাত শরীফের আবু দাউদ শরীফের হাদিস মেশকাতে নকল করেছেন, মেশকাতের জিলদে সানি চুয়ান্ন পৃষ্ঠায় হাদিস নাম্বার হলো চৌত্রিশশো আটত্রিশ, আটত্রিশ হ্যাঁ চৌত্রিশশো চৌত্রিশশো সাতত্রিশ, চৌত্রিশশো সাতত্রিশ নম্বর হাদিসে প্রমাণিত হলো মানত করা কি জায়েজ, মানত করা, মানত করলে সেটা আদায় করতে হবে। রাসূল পাকের সামনে মানতের ব্যাপারে যখন উনি আরজ করলেন, রাসূল পাক কি করলেন? বললেন তুমি তোমার মানত আদায় করো। এখন হাদিসটা সময় সবাই পড়ো তো, হাদিসটা পড়ো। ওয়ান
وعن عمرو بن شعيب
আবি আন জাদ্দিহি ইমরাত ইয়া রাসূলুল্লাহ ইন্নী নাযারতু।
على
না, একজন বলো, একজন মানে ভালো করে একটু জোরে জোরে বলতে হবে। হ্যাঁ, একজন বলো। মেশকাত শরীফ বলো। হ্যাঁ হ্যাঁ দেখি কত পৃষ্ঠা?
পৃষ্ঠা নং চুয়ান্ন,
চুয়ান্ন। হ্যাঁ, হাদিস নম্বর কত?
চৌত্রিশশো সাতত্রিশ।
চৌত্রিশশো সাতত্রিশ। হ্যাঁ, সাঁইত্রিশ। হ্যাঁ, এরপরে হাদিসটা বলো, জোরে জোরে বলো।
وعن عمر بن شعيب عن أبيه عن جده عن امرأة قالت يا رسول الله إني نذرت أن أضرب على رأسك بالدف قال أوفي بنذرك.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থ কি হযরত ওমর ইবনে শুয়াইব রাদিয়াল্লাহু বর্ণিত, ওনার দাদা থেকে, ওনার বাবা এবং দাদা থেকে বর্ণনা করেন, আন ইমরাতু কালাত, এক মহিলা এসে রসুল পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নী নাজাতু আই ইজরিব আলার রাসিকা বিদ্দব, বিদ্য কি আমি মানত করেছি আপনি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলে আমি কি করব, দব বা যাব। ও রাসূল পাক উত্তর কালা, রাসূল পাক উত্তর দিলেন উফি বিন নাজারিকা, কি তাহলে তুমি কি করো, তুমি তোমার মানত আদায় করো। আবু দাউদ শরীফ হাদিস। তাহলে এই হাদিস থেকে কি প্রমাণিত হলো মানত করা আচ্ছা, তাহলে এই হাদিসটা পড়ছো।
জায়েজ।
এখন আরেকটা হাদিস তোমাদের পড়তে হবে, যেটা হলো, বসো তোমরা বসো, দুইশো বত্রিশ পৃষ্ঠা বের করো, দুইশো জিলদে সানি দুইশো বত্রিশ পৃষ্ঠা, হাদিস নম্বর সাতচল্লিশশো চার, দুইশো বত্রিশ, দুইশো বত্রিশ পৃষ্ঠা বের করেছ? হ্যাঁ, হাদিস নম্বর কত? চার হাজার সাতশো চার। হাদিসটা আমি পড়ি, সবাই শোনো। হ্যাঁ, হাদিসটা আমি পড়ি, সবাই শোনো। ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজলিসু মা'ানা ফিল মাসাজিদি ওয়া ইউহাদ্দিসুনা ইউহাদ্দিসুনা ফাইজা কামা কান্না কিয়ামান হাত্তা নারা কাদ দাখালা বাদা বুয়ুতি আজওয়াজিহি। ওই যে মিশকাত শরীফ হাদিসটা হলো এই, এটা মিশকাত জিলদে সানি, হাদিস নাম্বার হলো চার হাজার সাতশো চার, যে হাদিসটা মিশকাত শরীফে বর্ণিত হয়েছে। হাদিসটা আমি আবার তালাওয়াত করছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা, হযরত আবু হুরায়রা তো বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজলিসু মা'আনা ফিল মাসজিদি ইউহাদ্দুসানা। এ আবু হুরায়রা বলেন, উনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের কাছে মসজিদে আসতেন, এ মসজিদে এসে বসে, মা আনা ফিল মাসাজিদি, মসজিদের মধ্যে বসে, ইউহাদ্দিসুনা, উনি আমাদের সাথে হাদিস বর্ণনা করতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আসতেন, এসে সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদের মধ্যে হাদিস বর্ণনা করতেন, হাদিস বর্ণনা করতেন। ফাইজা কামা, অতঃপর উনি যখন দাঁড়াতেন কুমনা কিয়ামান, আমরা দাঁড়িয়ে যেতাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদের মধ্যে বসে সাহাবীদেরকে হাদিস শোনাতেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ থেকে দাঁড়িয়ে যেতেন তখন সাহাবীরা কি করতেন? দাঁড়িয়ে যেতেন। উনি বলতেন ফাইজা কামা ফাইজা কামা, অতঃপর উনি যখন দাঁড়াতেন কুমনা কিয়ামান, আমরা কি করতাম? দাঁড়িয়ে যেতাম, দাঁড়িয়ে যেতাম। হাত্তা নারাহু কাদ দাখালা বাদা বুয়ুতি আজওয়াজিহি, যতক্ষণ উনি ওনার স্ত্রীর কোনো একটা স্ত্রীর ঘরে প্রবেশ না করতেন, যতক্ষণ দেখা যাইত ততক্ষণ আমরা দাঁড়িয়ে থাকতাম। তাহলে কি সাহাবা ইকরাম আমার নবীর তাজিমি কি বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন? কতক্ষণ দাঁড়িয়ে থাকতেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ কোনো স্ত্রীর ঘরে প্রবেশ না করতেন, যতক্ষণ দেখা যাইত ততক্ষণ সাহাবা ইকরাম মসজিদের মধ্যে সম্মানে তাজিমে দাঁড়িয়ে থাকতেন। তাহলে কিয়ামে তাজিমে যেটা, কিয়ামে তাজিমে যেটা, ক্যাম তো অনেক প্রকার, এগারো প্রকার ক্যাম, এর মধ্যে একটা একটা ক্যাম হলো কিয়ামে তাজিমি, মানে সম্মানের জন্য ক্যাম। তা রাসূল পাকরে সাহাবা ইকরাম সম্মানের জন্য উনি ক্যাম করতেন, দাঁড়িয়ে যেতেন। তারা রাসূল পাকের সম্মানে ক্যাম করা কি না জায়েজ? না জায়েজ? সাহাবা ইকরাম কি রাসূল পাকের সম্মানে তাজিম করতেন কি করতেন না? আমরা কি তাজিমের কিয়ামের পক্ষে আছে কি নাই? এখন এই হাদিসটা তোমরা একজন ছাত্র পড়বা আমার সামনে, আজকে দর্শকরা দেখবে। এই মিশকাত শরীফ চার হাজার সাতশো চার হাদিসটা পড়ো, একজন পড়ো, সাইমন। আচ্ছা সাইমন পড়ো, হ্যাঁ সাইমন পড়ো, হ্যাঁ জোরে জোরে পড়ো।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم يجلس معنا في المسجد يحدثنا فإذا قام قمنا قياما حتى نرى قد دخل بعد بيوت أزواجه.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই হাদিস অর্থ হতে পারবা? অর্থ হ্যাঁ, আন আবি হুরায়রা বর্ণিত, আবি হুরায়রা বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মাসাজিদি ইউহাদ্দিসুনা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসে হাদিস বর্ণনা করতেন তখন অতঃপর ফাইজা কামা কুমনা কিয়ামান, উনি যখন দাঁড়িয়ে যেতেন তখন সাহাবীরা কি করতেন? দাঁড়িয়ে যেতেন। এরপরে কি হাত্তা নারাহু কাদ্দাকালা বাদা বুয়ুতি আজওয়াজিহি, যতক্ষণ উনি ওনার স্ত্রীর ঘরে প্রবেশ না করতেন, যতক্ষণ সাহাবীরা দেখতে পেতেন উনি যাইতেছেন, ততক্ষণ সাহাবীরা কি করতেন? দাঁড়িয়ে থাকতেন। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হলো কি সাহাবা ইকরাম তাজিমে, নবীজির তাজিমে কি বসে থাকতেন না দাঁড়িয়ে যেতেন? আমরা কি রাসূল পাকের তাজিমে যখন কিয়াম রাসূল পাকের সালামের পর আসবে তখন কি আমরা বসে থাকবো না কিয়াম করব? তাহলে তাজিমে কিয়ামে তাজিমি কি না জায়েজ না জায়েজ? প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই এগারোশো বছর আগের কিতাব মিশকাত শরীফ থেকে আমার এই মাদ্রাসার ছাত্রদের কি নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম যে এই দুটি হাদিস, একটি হাদিস মানত করা জায়েজ, এটা আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন, এবং আরেকটি হাদিস এখন দিলাম যে রাসূল পাকের তাজিমে দাঁড়ানো কিয়াম করা জায়েজ, এটা আপনাদেরকে দেখালাম। প্রিয় দর্শক আপনারা জানেন আমাদের এই দাখিল মাদ্রাসায় অনেক ছাত্রদেরকে আমি আরবি টিচিং দিচ্ছি, শিক্ষা দিচ্ছি, আরবি আবারত, এই একশত আমেল তাদেরকে অলরেডি শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং তারা আরবি এবারত পড়ার মতো যে কায়দা, যে নিয়ম কানুন কায়দা বা সূত্রগুলো আছে এগুলি তাদেরকে শিখে ফেলেছি। নাহু সরফের উপরে খুব ভালো গুরুত্ব দিচ্ছি আলহামদুলিল্লাহ। ওরা সিগা নাহু সরফ ভালো বোঝে আলহামদুলিল্লাহ। আপনার যদি কোনো ছাত্র থাকে এবং বিশেষ করে হাফেজ যারা আছেন, বিভিন্ন মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছেন, আপনারা যদি আমাদের মাদ্রাসায় আসেন ইনশাল্লাহ দুই মাসের ভিতরে আমরা এবারত শিখিয়ে দিব। এবং মেশকাত শরীফ, বোখারী শরীফ পড়ার মতো, আরবি টু আরবি কিতাব পড়ার মতো, এবারত পড়ার মতো যে সূত্র আছে এগুলি শিখিয়ে ফেলবো ইনশাল্লাহ। এবং আমি নিজে টিচিং দিচ্ছি। আপনারা যদি বা কোনো ছাত্র থাকেন আপনাদের আমাদের মাদ্রাসায় ভর্তি করান ইনশাল্লাহ আমি এটা দায়িত্ব নিব। এবং বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক মাদ্রাসা আছে, কিন্তু সুন্নি মাদ্রাসা খুবই কম। আর বিশেষ করে এবারত পড়ুয়া, আরবি টু আরবি কিতাব পড়ুয়া আলেমের সংখ্যা খুবই কম। যার কারণে আমি মেহনত করতেছি যে ছাত্ররা যেন ছোট সময় থেকে যেন তারা আরবি টু আরবি কিতাব পড়তে পারে এবং নাহু সরফ খুব ভালোভাবে বুঝতে পারে এবং উর্দু কিতাব পড়তে পারে। আমি উর্দু তাদেরকে শেখাচ্ছি। আপনারা যদি কোনো ছাত্র থাকেন আমাদের মাদ্রাসার দিন ইনশাল্লাহ আমরা এটা দায়িত্ব নিব এবং তাদেরকে আলেম বানানোর আগ পর্যন্ত ইনশাল্লাহ আমি দায়িত্ব নেব। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন আর সবসময় আমার তরিকত টিভিতে চোখ রাখবেন। আমি নতুন নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। আর আপনাদের ভিডিওটির প্রথম শেষ পর্যন্ত দেখে এটা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিন, কারণ মানুষ যেন উৎসাহিত হয় এবং এই সুন্নি মাদ্রাসার প্রতি যেন উদ্বুদ্ধ হয়। আজকে এই পর্যন্তই। আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।